খেসারি ডাল বা কলাইয়ের ডাল, যেটা দিয়ে আমরা পেঁজু খেয়ে থাকি বা বিভিন্ন ধরনের রান্নায় ব্যবহার করে থাকি, খিচুড়ি খেয়ে থাকি, সেটা কিভাবে চাষিরা কত কষ্ট করে খাওয়ার উপযুক্ত যোগী করে তোলে আর কিভাবে এই ডালটা গাছ থেকে আলাদা করা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন যেহেতু গ্রামের বাড়িতে এসেছি আর এখন এই কলাই ডালের সিজন, এই কলাই গাছ থেকে কিন্তু শাকও খাওয়া হয়। তারপর এটা হচ্ছে কাঁচা কলাই, আর এই কাঁচা কলাই কিভাবে রান্না করতে হয় সেই একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, সেটা আমার চ্যানেলে দেখে নিতে পারবে। তো এই কাঁচা অবস্থায় এটাকে ভেজে খেতে কিংবা ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো এটা যখন গাছে থাকার পর গাছগুলো পেকে যায় বা ডালগুলো পেকে যায়, তখন ক্ষেত থেকে তুলে এনে এভাবে রোদ্রে শুকিয়ে নেয়। কয়েকদিন রোদ্রে শুকানোর পর এটা খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে যায়। আর রোদ্রে থাকা অবস্থায় এরকম মুচমুচে হয়ে গেলে তখন এটাকে বড় ধরনের একটা লাঠির সাহায্যে পিটিয়ে এগুলা থেকে ডাল বের করা হয়। তো আগের দিনে এটা গরু দিয়ে মেই দিয়ে এটাকে লওয়া হতো। আবার এখন যেহেতু আধুনিক যুগ, মেশিনের সাহায্যেও এটাকে নিতে পারে, কিন্তু সে পর্যায়ে খরচটা একটু বেশি। তো আমাদের বাড়িতে আমার চাচাতো ভাই এটাকে গরম থাকা অবস্থায় এভাবে একটা গাব গাছের বড় একটা অংশ এভাবে নিয়ে পিটিয়ে পিটিয়ে এইভাবে দেখতেই পাচ্ছ, এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে যে করছে তার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে রোদ্রের ভিতরে করছে আর অনেক ঘাম বের হচ্ছে। তো এভাবে উলট পালট করে দিয়ে আবারও পিটাতে হয়। গায়ের যত জোর আছে সবগুলো দিয়েই কিন্তু এই কাজটা করতে হয়। তো ইচ্ছে করলেই সবাই এই কাজগুলো পারে না, যাদের অনেক বেশি শক্তি, যাদের অনেক বেশি ধৈর্য, তারা এই কাজগুলো করতে পারে। তো আমার দ্বারা এই কাজ সম্ভব হবে না, আমি চেষ্টা করেও দেখেছি। তো এভাবে পিটাতে পিটাতে যখন গাছগুলো ভেঙে যাবে এবং সবগুলো গাছ থেকে ডালগুলোকে খুলে খুলে নিচে পড়ে যাবে, তারপর এগুলোকে ঝেড়ে ঝেড়ে ডালগুলোকে নিচে নিতে হবে। আর খড়গুলো যে আছে সেটা রান্নার কাজে কিংবা গরুরে খাওয়ানো যাবে, সেই কাজে ব্যবহার করা হবে। এবার এই ডালগুলোকে একটা কুলোর সাহায্যে ঝেড়ে আলাদা করা হবে বা বাতাসে উড়িয়ে উড়িয়ে এই যে ময়লা যে গাছপালাগুলো আছে সেগুলোকে আলাদা করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছ এরকম পর্যায়ে এসেছে। তো এগুলো একেবারে ভালোভাবে ঝেড়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার 4-5টা রোদ দিতে হবে। রোদ্রে ভালোভাবে একদম কড়কড়া করে শুকিয়ে নিতে হবে। যখন ভালোভাবে শুকিয়ে গেছে ডালটা, এ পর্যায়ে এই ডালগুলোকে উপরে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর জন্য এভাবে করে যাতায় করে ভেঙে নিতে হবে। তো ছোটোবেলায় আমরা কিন্তু এটা পড়েছি, ঝ ঝতে জাতা। সেই যাতায় করেই আজকে আমার মা এই ডালটা তোমাদের ভেঙে দেখিয়ে দেবে। প্রথমে জাতার যে এরকম একটা বড় ছিদ্র আছে তার ভিতরে ডালটা ঢুকিয়ে নিতে হবে। আর ছোট ছিদ্রটার ভিতরে একটা লাঠি ঢুকিয়ে, এরকম একটা শক্ত লাঠি ঢুকিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো প্রথমে একটু ঘোরাতে কষ্টই হয়, যখন আবারও কিছু ডাল দেওয়া হবে আস্তে আস্তে ইজি হয়ে যাবে। এভাবে করে এই ডালগুলোকে ভেঙে নেওয়া হয়। আর দেখতে পাচ্ছ চার সাইডে কত সুন্দর ডালগুলো পড়ছে। এ পর্যায়ে ডালগুলো কিছুটা আস্ত রয়েছে, কারণ প্রথম পর্যায়ে সেই জন্য। তো এই ডালগুলোকে আবারও তুলে এই জাতার ভিতরে দেওয়া হয়েছে। এবার এভাবে করে সবগুলো ডালকে জাতায় পিষে নেওয়া হবে। এই পিষে নেওয়া ডালগুলোকে আবার কুলোতে করে ঝেড়ে নেওয়া হবে। তারপরে এই ডালগুলো খাওয়ার উপযোগী হয়। তো দেখতেই পাচ্ছ গ্রামের মানুষ কত কষ্ট করে এরকম ডাল চাল বিভিন্ন শস্য ঘরে তোলে। আর আমরা তো কিনে খাই, যার জন্য এটা বুঝতেই পারি না কতটা কষ্ট। আর এই ডালগুলো দিয়ে পাট শাক দিয়ে রান্না করলে আমাদের এলাকার মানুষ খুবই পছন্দ করে, এবং পাট শাক দিয়ে এর পাতলা খিচুড়ি রান্না করলে ভীষণ মজা হয়। তো মা এবার একটা কুলোতে করে ডালগুলোর খোসাগুলো এভাবে ঝেড়ে আলাদা করে নিচ্ছে আর ডালগুলোকে এভাবে নিয়ে নিচ্ছে। এই তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।